দুনিয়ার মুসলমান, আমরা দুনিয়ার মধ্যে আসছি, আসার পর কি করতেছি না করতেছি, কিসের মতো জীবন যাপন করতেছি। ওরে দুনিয়ার মুসলমান, ইমানদার বান্দা, নবীর উম্মতের দল, ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির দিকে তাকিয়ে দেখো রে বাবা, জীবনে কত বড় কুতুব মিনার, জীবনে কত বড় দিল্লি একজন শাসক ছিলেন। ওই দিল্লির শাসক থাকা সত্ত্বেও, তার মাথায় এত বোঝা থাকা সত্ত্বেও, বাড়ির বোঝা, শেষের বোঝা, প্রত্যেকটা জেলা থানার বোঝা থাকা সত্ত্বেও মাথার মধ্যে আল্লাহর সাথে নাফরমানি করে নাই রে বান্দা, আল্লাহর সাথে বিমুখতা করে নাই, আল্লাহ পাকের সাথে কখনো বিমুখতা করে নাই, কখনো নাফরমানি করে নাই। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কবর এখনো দিল্লির কুতুব মিনারে অবস্থিত আছে। যদি কোনোদিন নসিব হয় গিয়ে দেখে আসবেন ওই কুতুব মিনার, দিল্লির কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কবর। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এত বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আমাদের বড়দের একটি ঘটনা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। এর দুনিয়ার মুসলমান, আমাদের বর্তমান যুব সমাজ আর কুতুবউদ্দিন বখতিয়ারের যুব সমাজ কেমন ছিল? ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মারা যাবেন, মৃত্যুবরণ করবেন। খাদেমকে বলতেছে, ও খাদেম, আমি তো মরে যাব, মৃত্যুবরণ করব, আমি তোমাকে চারটা ওসিয়ত করে যাই। এই চারটা ওসিয়ত যদি কারোর মধ্যে পাও তাহলে আমার জানাজা বলবা তাকে পড়ানোর জন্য, না হলে তাকে পড়াইতে হবে না, পড়ানো ছাড়াই আমাকে দাফন দিয়া দিবা। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন মারা যাবে, মারা যাওয়ার আগে খাদেমকে এই কথা বলতেছে। খাদেম বলে, ও পীর সাহেব হুজুর, আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার আগে কি চারটি ওসিয়ত আমাকে বলে যান? বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক নম্বর ওসিয়ত, আমার জানাজা ওই ব্যক্তি পড়াইতে পারবে যার ভিতরে যে কখনো জীবনে মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, নবীর উম্মতের দল, যে ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে নাই সে ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইতে পারবে। দুই নাম্বার কি বলেন? দুই নাম্বার বলে, ও খাদেম, দুই নাম্বার শুনে রাখো, দুই নাম্বার হলো যে কখনো এই চোখ দিয়া, নিজের চোখ দিয়া কখনো বেগানা নারী দেখে নাই। খাদেম বলে, ও পীর সাহেব হুজুর, তিন নাম্বার ওসিয়ত কি? তিন নাম্বার ওসিয়ত হলো, খাদেমকে বলল, তিন নাম্বার ওসিয়ত হলো যে কখনো জীবনে তাহাজ্জুদ নামাজ ছাড়ে নাই। এখন খাদেম বললে, ও খাদেম, 4 নাম্বার ওসিয়ত হলো যে কখনো জীবনে আসরের আগে 4 রাকাত সুন্নত নামাজ ছাড়ে নাই, এই চারটি গুণ যার মধ্যে আছে সে আমার মৃত্যুর পরে আমার জানাজার নামাজ পড়াইতে পারবে, অন্য কেউ আমার জানাজার নামাজ পড়াইতে পারবে না রে খাদেম। খাদেম ডাক দিয়ে বলল, আমি আপনার ওসিয়ত পরিপূর্ণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পীর সাহেব মারা গেল। পীর সাহেব মারা যাওয়ার পর বিশাল বড় ময়দান, ওই ময়দানের মধ্যে নিয়ে গেল মুসলমানদের সামনে একটি বিরাট বড় ময়দান। ময়দানের সামনে নিয়ে যখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশকে রাখলো, ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন সাদা কাফনে পরিহিত একজন লাশ, তিনি শুয়ে আছেন, খাদেম সবার সামনে দাঁড়াইয়া বলতেছে, ও ময়দানের লোকেরা, মুসলমানরা, তোমরা শুনিয়া রাখো, আমার পীর সাহেব হুজুর তো আমার কাছে এই চারটি ওসিয়ত বলেছেন, এই চারটি ওসিয়ত যার মধ্যে থাকবে সেই আজকে আমার পীর সাহেবের জানাজার নামাজ পড়াইতে পারবে, অন্যথায় জানাজার নামাজ ছাড়াই আমি আমার পীর সাহেব হুজুরকে দাফন করে দিব। পুরো ময়দান চুপ হয়ে গিয়েছে, মুসলমান সবাই চুপ, হতভম্ব হয়ে গিয়েছে, কার মধ্যে এই চারটি গুণ থাকতে পারে? মাঝখান দিয়ে হঠাৎ করে একটা হাত বের হয়ে গেল। একটা হাত বের হয়ে বলতেছে, ও খাদেম, ডাক দিয়ে বলতেছে, ও কুতুবউদ্দিন, তুমি তো চলে গেলা, কিন্তু আমার গোমরটা তুমি ফাঁস করে গেলা। ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা হাত বের করেছিল জানাজার নামাজ পড়ার জন্য, সে আর কেউ না, শামসুদ্দিন আলতামাশ। যখন তিনি হাত বের করলেন তখন বললেন, ও কুতুবউদ্দিন, তুমি তো চলে গেলা, কিন্তু আমার গোমরটা ফাঁস কইরা গেলা রে কুতুবউদ্দিন। তখন তিনি এসে জানাজার নামাজ পড়াইয়া পীর সাহেব হুজুরকে দাফন টাফন করে দিলেন। এর দুনিয়ার মুসলমান, ঘটনা থেকে কি শিখলা? আজকে দুনিয়ার মধ্যে আসলাম, খাইলাম, ঘুমাইলাম, চলাফেরা করলাম, জিন্দিগি শেষ 3.5 হাত মাটির নিচে। সমস্ত স্বপ্নগুলোর শেষ স্থান হচ্ছে কবর। দুনিয়ার মধ্যে কিছুই নাই, দুনিয়া বড়াই করার সময় না, দুনিয়ার মধ্যে কিছুই।